১০ বছর দেশে ফিরিনি। মা মারা গেল, আমি শুধু ভিডিও কলে কাঁদছিলাম। মা বলেছিল, তুই Dubai যা, ঘরটা ঠিক কর, একটু আয় দাঁড়াক, তারপর তোর বিয়ে দিব। আমি বলেছিলাম, মা, খুব তাড়াতাড়ি ফিরে আসব। এক বছর, ২ বছর, এভাবে কেটে গেল ১০ বছর। দেশে ফেরা আর হল না। ছুটি মিলত না, টাকা জমানো হতো না। মা বারবার বলতো, এইবার চলে আয় বাবা, তোরে একবার দেখতে ইচ্ছে করে। আমি বলতাম, মা, আরেকটু টাকা জমাই, তারপর আসব। ভিডিও কলে শেষবার দেখলাম মাকে। নিথর, চুপচাপ। শুধু কাঁদছিলাম। কফিন ছুতেও পারিনি, কবরেও যেতে পারিনি। টাকা হলো, ফোন হলো, কিন্তু মা আর হল না। সময় থাকতেই সময় দেওয়া হয়নি। বিদেশে শুধু শরীর যায় না, মনও মরে যায় প্রতিদিন। মায়ের সাথে সময় কাটান যতটা পারেন, কারণ একদিন শুধু ছবি আর ভিডিও কল থাকবে, মা থাকবে না।